জয়গুরু। আমার এই Anukul Kotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এই যে সত্যানুসরণ, যেটি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিজ হস্তে লিখেছেন, একমাত্র বই যা তার নিজ হস্তে লেখা, সেটিকে আমি নবগীতা বলে মনে করি। আজকে এবং অন্যান্য সময় তো হয়তো পেয়েছেন, আজকেও তার একটা পরিচয় পাবেন আশা করি। তো ঠাকুর সত্যানুসরণে লিখছেন, অদৃষ্ট যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টার থেকে ঠাকুর লিখছেন, কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না, আলসে হও না। যেমন কাজ করবে তোমার অদৃষ্ট তেমনই হয়ে দৃষ্ট হবে। সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। আবার পড়ছি, কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না, আলসে হও না। যেমন কাজ করবে তোমার অদৃষ্ট তেমনই হয়ে দৃষ্ট হবে। সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। ইংরেজি করলে দাঁড়ায়, don't break down thinking about fate, work on. Don't be idle, for just as you work, so is your fate unfurled to your vision. The doer of good never fears ill, he gets his reward sooner or later. আবার বলছি, don't break down thinking about fate, work on. Don't be idle, for just as you work, so is your fate unfurled to your vision. The doer of good never fears ill, he gets his reward sooner or later. এর ব্যাখ্যাতে আপনারা লক্ষ্য করবেন যে গীতা কিভাবে বারবার এসে যাচ্ছে। হ্যাঁ, এইখানেই বোধহয় সত্যানুসরণটা পড়া এবং বোঝার একটা বড় সার্থকতা। এবং গীতাটাকে, মানে গীতা ভালো বুঝলে আমার ধারণা ঠাকুরের কথাগুলোকে আরও সম্যকভাবে বোঝা যায়। তো দেখুন, একটি উদাহরণ দেওয়া যাক। ঠাকুর কি বলছেন যে কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না, আলসে হও না। যেমন কাজ করবে তোমার অদৃষ্ট তেমনইভাবে দৃষ্ট হবে। এখন একটি ঘটনা আপনাদের সামনে বলছি। উইলিয়ামস টাউন বলে একটি জায়গা আছে দেওঘরের কাছে। তখন ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তখন দেওঘরে অধিষ্ঠান করছেন। তো ওই মাটি, একটি বৃদ্ধা মা ওই উইলিয়ামস টাউনে থাকেন, 5-6 কিলোমিটার দূরে। তিনি একদিন সিদ্ধান্ত নিয়েছেন যে ঠাকুরকে তিনি দেখা করবেন, ঠাকুরের দর্শন করবেন ঠাকুরকে, এবং ঠাকুরের মুখ থেকে কিছু কথা শুনবেন বলে তিনি বেরিয়েছেন। কিন্তু এমনই ভাগ্য বা অদৃষ্ট যে সেদিন কোনো যানবাহন নেই রাস্তায়। 3-4 ঘন্টা বসে থেকেও তিনি যানবাহন পেলেন না।
তখন তা দেখুন তাহলে কি হলো, তিনি কিন্তু অদৃষ্ট ভেবে ভেঙে পড়েননি। তিনি কি করলেন, যাবেনই এইটা ভেবে তিনি হেঁটে যাওয়া স্থির করলেন। অথচ তার পায়ে বাত এবং তিনি 60 বছরের বেশি বয়স্ক, এবং বহু কষ্ট করে প্রায় 4-5 ঘন্টা পরে কিন্তু তিনি ঠাকুরের কাছে মানে দেওঘরে পৌঁছাতে পেরেছিলেন। এবং ঠাকুরের সঙ্গে তার দর্শন হয়েছিল, শুধু তাই নয়, বেশ কিছু কথাবার্তাও হয়েছিল, খুব ইন্টারেস্টিং কথাবার্তা। আমি সেই জায়গায় খুব যেতে চাইছি না এই মুহূর্তে, গেলে ভালো হতো, কোনোদিন এই নিয়েই একটা আমি ভিডিও করব। কি অপূর্ব ঘটনা ঘটেছে ওই মাটিকে নিয়ে, সে এক অদ্ভুত ব্যাপার। তো যাই হোক, তবু একটুখানি বলতে ইচ্ছে করছে, ওই মাটি যখন ঠাকুরকে প্রণাম করে বসেছেন, ঠাকুর তাকে প্রণাম করে বলছেন, তোর পায়ে কি কোনো ব্যথা আছে মা? দেখুন ঠাকুর কিরকম লক্ষ্য করেছেন। তখন ওই মাটি বলছেন, আগে হ্যাঁ বাবা, আমার একটা বাত আছে। তো ঠাকুর বলছেন, তো এত দূর এলি কীভাবে? তো বলছে, আগে হেঁটে এসেছি। ঠাকুর অবাক হয়ে বলছেন, ডাকাত কয় কি, এই পা নিয়ে হেঁটে এসেছিস? আমি যদি তোর জায়গায় থাকতাম, এর অর্ধেক আমার ব্যথা যদি থাকতো, আমি আসতে পারতাম না। তখন মাটি বলছেন, আপনার দয়ায় আসতে পেরেছি ঠাকুর। ঠাকুরকে বললেন জানেন, না, আমার দয়ায় নয়, আমার প্রতি টানটাই তোমাকে এখানে নিয়ে এসেছে। Just see the words of Shri Shri Thakur Anukul Chanda. বলছেন আমার প্রতি তোমার টানটাই। তাই যে অদৃষ্ট ভেবে কিন্তু এই মাটি ভেঙে পড়েনি। আর যে মানে যানবাহন 3-4 ঘন্টা ধরে নেই, হয়তো এর সম্ভাব্য কোনো এক্সপ্লেনেশন নেই, ব্যাখ্যাও নেই, কিন্তু তিনি কিন্তু ভেঙে পড়েননি। অন্য মা হলে বা অন্য কেউ হলে হয়তো সেদিনকার মতো বাড়ি চলে যেতেন, কিন্তু তিনি তার সিদ্ধান্ত অটল। তার জিনিসটা কি দাঁড়ালো, এই যে তার অদৃষ্টে ছিল না 3-4 ঘন্টা এই কোনো যানবাহন, এটাকে বলে দৈব। কিন্তু তিনি কি করলেন, দৈবও যেমন সত্য, দৈব আসলে অনেকে প্রারব্ধও বলে, যেটা পূর্বজন্মের কর্মফল, ভালো কর্মেরও ফল আছে, খারাপ কর্মেরও ফল আছে। তো সেদিনকে তার প্রারব্ধে বা দৈবে হ্যাঁ যানবাহন পাওয়া যাওয়ার কথা নয়, কিন্তু তিনি কি করলেন, হেঁটে যাওয়া স্থির করলেন। এটাকে বলে পুরুষাকার। অর্থাৎ তিনি এর এগেনস্টে সিদ্ধান্ত নিলেন, ঠিক আছে আমি নিজে কি করতে পারি, what can I do for myself, মানে what can I do by myself, মানে আমি কি করতে পারি। এবং তিনি করলেন, এবং দেখা গেল অনেক কষ্ট হলেও পুরুষাকারের কাছে দৈব হেরে গেল। জাস্ট সি, তাহলে যে ঠাকুর বলছেন যে কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না, আলসে হও না, মাটি কিন্তু তা করেননি। তা দেখুন এখানে এই ঘটনাটা আমি উল্লেখ করলাম এই কারণেই যে দৈব আর পুরুষাকার এই দুটি কথা আধ্যাত্মিক জগতে অত্যন্ত পরিচিত দুটি টার্ম বা শব্দ। দৈব মানে যা আমার পূর্ব পূর্ব জন্মে যে সমস্ত ভালো কাজ করেছি, খারাপ কাজ করেছি, সব মিলিয়ে একটা যে সম্মিলিত ফল, এটাকেই বলতে পারেন প্রারব্ধ বা দৈব। কিন্তু এর উপরে আমার নিজের তো বর্তমানে কিছু করার আছে।
যেটুকু করছি আমি নিজের থেকে সেটা হচ্ছে পুরুষাকার। এমনও হয় যে দৈব পুরুষাকারের কাছে হেরে যায়, যে জন্য ঠাকুর একটি বাণী আছে যে দৈব যদি হয় প্রবল, পুরুষাকারের উপর দিস জোর। তখন পুরুষাকারের উপর জোর দিতে বলছেন। এই মাটি সেটা করে দেখালেন ভার্চুয়ালি, যার ফলে আমরা লক্ষ্য করে দেখছি যে এটা হচ্ছে। তাহলে ওই ভদ্রমহিলা কিন্তু দুঃখে কাতর হননি, তাই না? তাই গীতার কথাটা মনে পড়ে যাচ্ছে, তিনি কিন্তু সমান মানে দুঃখেও কাতর হননি, যেটা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গীতাতে আমরা লক্ষ্য করে দেখছি, যেটা তিনি বলছেন সম্ভবত দ্বিতীয় অধ্যায় এটা আছে, 56 নম্বর শ্লোক পসিবলি, দুঃখেষু অনুদ্বিগ্ন মনঃ সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয়ক্রোধ স্থিত ধীর মুনিরুচ্যতে। মানে সেই হচ্ছে বুদ্ধিমান, সেই হচ্ছে স্থিতপ্রজ্ঞ, যে দুঃখে কাতর হয় না, আবার সুখেও আত্মহারা হয়ে যায় না। এই মাটি যেমন এই যে যানবাহন এলো না এবং তিনি 60 বছরের বেশি বয়স্কা এবং পায়ে তার ব্যথা আছে, এত প্রতিকূলতা সত্ত্বেও তিনি ভেঙে পড়েননি, তিনি দুঃখে কাতর হননি, তাই না? তাই ভগবান শ্রীকৃষ্ণ যেটা বলছেন, that monk is called a man of steady wisdom, হ্যাঁ, whose mind you can say is unperturbed in distress or in sorrow, and who is free from the longing for delights, and he is free from attachment, fear and anger. This is the precise meaning of this particular sloka. এই মাটি কি তাই নয়? দুঃখকে তিনি পরোয়া করেননি, এটা আশ্চর্য ঘটনা। কিন্তু এক্ষেত্রে তিনি পুরুষাকারের দ্বারা দৈবকে জয় করলেন। তাই দেখুন এখানেও কিন্তু এই কথাটা আসছে। এরপর দেখুন ঠাকুর বলছেন সৎ কর্মীর কখনো অকল্যাণ হয় না। এই মাটি আসছেন ঠাকুরের কাছে কিছু শোনার জন্য, কিছু ঠাকুরকে অবশ্যই দেখার জন্য, দর্শন করার জন্য এবং কিছু শোনার জন্য। এবং ডেফিনেটলি মাটি সৎকর্মী, কারণ সৎকর্মী কাকে বলে? যিনি ঈশ্বরের জন্য আসছেন, ঈশ্বরের জন্য যাই করুন, যদি ওই যে যেটুকু এসেছেন, কষ্ট করেছেন, আসছেন, সবই তো ধর্মের জন্য, তাই না? এরকম কর্মীর ঠাকুর বলছেন অকল্যাণ হয় না। হয়তো একদিন আগে পাচে হতে পারে, maybe sooner or later, but definitely he gets his reward. সে কিন্তু তার ইয়ে পাবেই। ভগবান শ্রীকৃষ্ণ এখান থেকে গীতার কথাটা কীভাবে আসছে দেখুন, তাহলে বুঝতে পারবেন গীতার কথাটা এখানে কীভাবে আসছে। গীতাতে আমরা লক্ষ্য করে দেখছি নবম অধ্যায়ের 22 খণ্ডে 22 নম্বর শ্লোক, যেখানে গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অনন্যাস চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম। কি বলছেন? তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম।
এর অর্থ হচ্ছে যে যে আমাকে সবসময় ভজনা করে, যে আমার সঙ্গে সবসময় এক থাকে, চ্যুত হয় না, যে আমাকে সব জায়গাতেই পূজা করে, তার যা দরকার তার ব্যবস্থা আমিই করে দিই। শুধু তাই নয়, তার যা নাই, অর্থাৎ তার যা অভাব সেটাকে, সরি, তার যা আছে সেটাকে আমি সংরক্ষণ করি। This is the precise meaning of this particular sloka. So the meaning is simply this, that those persons who becoming non-different from me and worship me everywhere, who are ever attached with me, I arrange for securing what they need and preserving what they have. This is precisely the meaning of this particular sloka, particularly the 22nd sloka of the 9th chapter of Srimad Bhagavad Gita. So just imagine, তার যা কিছু লাগে আমি ব্যবস্থা করে দিই এবং তার যা আছে সেগুলোকে আমিই সংরক্ষণ করি। This is the word of Lord Krishna. সুতরাং ঠাকুর যে বলছেন সৎ কর্মীর কখনো অকল্যাণ হয় না, দেখুন গীতার সাথে কোথায় রিলেশনটা, where is the you can say intrinsic relation, not extrinsic, absolutely intrinsic, integral relationship with Srimad Bhagavad Gita. That is precisely the reason why I would like to regard this particular book entitled Satyanusaran as New Gita, Nava Gita. এবার এরপরে লক্ষ্য করে দেখুন, ঠাকুর ভগবান বলছেন যে, এবং কিন্তু মুশকিল হচ্ছে এই সৎকর্মী যারা, তারা কিন্তু মায়ার দ্বারা বশ হয় না। এক্ষেত্রে যেমন ওই মাটি আসছিলেন, তাকে মায়া বলছে আরে বাদ দে তো, আজকে না দেখা হলে কি এসে যায়, পরে একদিন যাবি, আজ বাড়ি চল, বাড়িতে গিয়ে ভালো করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়। সেটা সি এখন সমস্যা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, এখানেও দেখুন এই মায়াটা কিন্তু ভগবান সৃষ্টি করেছেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তি তে। এর কি বলছেন যে this divine maya of mine is very difficult to cross over, but that person who has taken refuge in me alone can cross over this particular maya. This is also equally true. মানে হচ্ছে এমনিতে মায়াকে অতিক্রম করা এত সহজ নয়, that's for sure. কিন্তু যে আমাকে আশ্রয় করেছে তার পক্ষে কিন্তু nothing is unusual, nothing is impossible, তার পক্ষে কিছু কাজেই সে কিন্তু মায়ার বশবর্তী হবে না। কিন্তু লক্ষ্য করুন, সাধারণ মানুষ ইন the sense যারা ধর্মের পথে পা এগোয়নি, যারা অদৃষ্টকে ভেবে পড়ে আছে, আলসে কুড়ে, এবং সবচেয়ে বড় কথা মায়ার বশ, তাদের কি হয় দেখুন, লক্ষ্য করে দেখুন। আমরা লক্ষ্য করছি 1950 সালের 8ই ফেব্রুয়ারি ঠাকুর বসে আছেন দেওঘরে ভক্ত পরিবৃত হয়ে। সেখানে একজনের কথা উঠল, তিনি পূর্ববঙ্গের লোক, জনৈক একজনের কথা বলা হচ্ছে যে তিনি সম্পত্তির মায়ায় অনিবার্য বিপদ জেনেও সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না, সেখান থেকে আসতে পারছেন না। এটা হয় কিন্তু, এবং তখনকার দিনে এরকম অনেক হয়েছে যারা পূর্ববঙ্গের মানুষ ছিলেন, তারা ভেবেছিলেন আবার সব ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু তা যে হবার নয় সেটা তারা বুঝতে পারেন। কিন্তু তারা এই ধন সম্পত্তি, জমি জায়গা, বাড়ি ঘর, এই সম্পত্তির মায়া তারা ত্যাগ করতে পারছে না। মায়া এমনই জিনিস, তাই ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, this maya, this divine maya of mine is very difficult to cross over, খুব কঠিন। কিন্তু এই কথা যখন বলছে যে মায়া সম্পত্তির মায়ায় অনিবার্য বিপদ জেনেও সে কিন্তু মায়াকে পরিত্যাগ করতে পারছে না, তখন ঠাকুর এইটা শুনে একটা মন্তব্য করলেন। মন্তব্যটা হচ্ছে এই, ঠাকুর বললেন, যে মায়া কায়ারই সর্বনাশ করে সে মায়াকে প্রশ্রয় দিয়ে সুবিধা কি? This was precisely the reply of Shri Shri Thakur Anukul Chandra. তিনি বলছেন যে মায়া কায়াকেই সর্বনাশ করে সে মায়াকে প্রশ্রয় দিয়ে লাভ কি, মানে সুবিধা কি? কারণ কায়া মানে তাকে শরীরেই মেরে দেবে, অর্থাৎ এই সম্পত্তি, ধন সম্পত্তির মায়ায় সে যদি পূর্ববঙ্গে বসে থাকতো তাহলে অবশ্যই সেখানকার যারা মানে মানুষ তারা তাকে মেরে ফেলতো। কিন্তু এই অনিবার্য বিপদ জেনেও যে আসতে চাইছিল না, তাতে কি হতো, এই মায়ার দ্বারা তার কায়া সর্বনাশ হয়ে যেত, অর্থাৎ তার শরীরটাই মানে জীবনটাই চলে যেত। তাহলে জীবনই যদি চলে যায় তো সে মায়াকে প্রশ্রয় দিয়ে লাভটা কি? এটাই ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন। তো এখন এখানে একটা কথা কেমন জানি বলতে ইচ্ছা করে, কারণ আমি দেখছিলাম জনৈক প্রশান্ত কুমার রায়, তিনি মাঝে মাঝে কমেন্ট করেন, তিনি অত্যন্ত ভালো মানুষ এবং ধর্মের পথে তার মতি আছে এটুকু বোঝা যায়। তা কিন্তু তিনি মাঝে মাঝে কমেন্ট করেন, খুব একটা আমি দোষ দেবো না, অনেক সময় তিনি মনে করছেন যে যারা আধ্যাত্মিক মানুষ তারা সম্ভবত ম্যাজিশিয়ান, অর্থাৎ, এবং শুধু তার কথা নয়, অনেকেই এই প্রশ্নটা করেন যে ঠাকুর অনুকূলচন্দ্র যদি ভগবান হন, হ্যাঁ, তাহলে তিনি তো পূর্ববঙ্গ থেকে চলে এলেন কেন? তিনি পারলেন না এটা রুখে দিতে? The answer is very obvious. আমি তাহলে পাল্টা প্রশ্ন করব, ভগবান শ্রীকৃষ্ণ তার হাতে তো সুদর্শন চক্র ছিল, তিনি তো দুর্যোধনকে একটা সুদর্শন চক্র দিয়ে শেষ করে দিতে পারতেন। তো একটা জীবন নাশ করার জন্য তাকে যুদ্ধ করতে হলো, এবং সে যুদ্ধে কত মানুষের প্রাণ গেল। তাহলে তিনি যদি সত্যিই ম্যাজিশিয়ান হতেন তাহলে তিনি এই রাস্তাটা নিলেন না কেন? যারা এই বাস্তবটাকে অস্বীকার করতে চায়, যারা ভগবানকে ম্যাজিশিয়ান ভাবে, তাদের এরকম দশাই হয়। তা এটা হবার নয়। কিছু তিনি ভালো কথা বলেন, ঠিক ঠিক বলেন, কিন্তু তার পথ যদি অনুসরণ না করি তিনি কি করতে পারেন? He is completely helpless.
তিনি সম্পূর্ণ সেখানে তার কিছু করার থাকে না, এটা বুঝে নিতে হবে। কিন্তু আর একটা কথা, ভগবান আমাদেরকে কিছুই করে দিতে পারেন না। This is equally true. ঠাকুরের একটি বাণী আছে, করে দিতে পারবে না কেউ, করতে হবে তোমাকে, কৃতির সাথে ধৃতি নিয়ে অনুশীলনী আবেগে। মানে হচ্ছে আপনাকে করে দিতে পারবে না ভগবান, কিন্তু করে দিতে পারবে না, আপনি যতই ভগবানকে ডাকুন। তবে হ্যাঁ, তিনি রাস্তা দেখিয়ে দিচ্ছেন। আপনি যদি সেই রাস্তা দিয়ে চলেন তাহলে আপনি সৎকর্মী, তাহলে আপনি মায়ার বশ হবেন না, তাহলে আপনি রাইট ট্র্যাকে থাকবেন, সঠিক ঠিক থাকবেন। হ্যাঁ, এই ভদ্রলোক যেমন পূর্ববঙ্গে থাকেন, তার জমি জায়গা সম্পত্তি, কিন্তু তিনি মায়ার বশবর্তী। তার উচিত ছিল এই মায়াকে কাটিয়ে ওঠা। কারণ ভগবান শ্রীকৃষ্ণই তো বলছেন যে এই মায়াকে কাটিয়ে ওঠা কঠিন, কিন্তু যে আমাকে আশ্রয় করেছে তার পক্ষে কঠিন নয়। আগে তো জীবন, আগে তো বাঁচা, তারপরে তো সব কিছু। কিন্তু এ ভদ্রলোক সেটা পারেননি। তো এই জন্য ঠাকুরের এই কমেন্টটি, এটা আমাদের কাছে ঠিক প্রসঙ্গ অনুযায়ী বুঝতে হবে। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, হ্যাঁ, মানে giving priority in the connotation. What is the connotation of this particular utterance? আমরা কি জানেন, প্রসঙ্গ না জেনে অনেক সময় এই ধরনের কথাবার্তা বলে থাকি। যাই হোক, এবং লক্ষ্য করে দেখুন আমি কেন বলছি কি সৎকর্মী যদি হয় তার কিন্তু সে মায়া বশবর্তী তো হবেই না। অন the other hand সে কিন্তু সঠিক বুদ্ধিটাই পাবে। কার কাছ থেকে পাবে? সে ভগবানই দিচ্ছেন, ভগবানই কিন্তু বুদ্ধি দিচ্ছেন। কিন্তু ভগবান তো সবাইকে বুদ্ধি দিচ্ছেন, তিনি তো কাউকে পক্ষপাত করেন না, কাউকে তো তিনি দেবেন না বলেননি, কিন্তু তার রাস্তায় থাকলে তবেই তো সে পাবে, তাই না? তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কেন বলছেন, ঠাকুর কি বলছেন যে সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না। এটা দেখুন গীতার সাথে কিভাবে রিলেটেড। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সৎকর্মী, হ্যাঁ, তাকে অর্থাৎ যে আমার সাথে যুক্ত, আমি তাকে বুদ্ধি দান করি। সরাসরি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ এটা বলছেন, আপনারা এটা পেয়ে যাবেন দশম অধ্যায় 10 নম্বর শ্লোকে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মাম উপজান্তি তে। এটা দশম অধ্যায় 10 নম্বর শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলতে চাইছেন যে to them who are ever devoted and worship me everywhere, see বলছেন I give them or I give that possession of wisdom through which they can reach me. This is the statement of this particular shloka. What does it mean? যে যারা আমার সঙ্গে যুক্ত থাকে, যারা আমাকে সব জায়গায় পূজা করে, ভজনা করে, আমি তাদেরকে বুদ্ধি দান করি যাতে তারা আমাকে পায়। সে কি বলছেন যে to them who are ever devoted to me and who worship me everywhere, I give them that possession of wisdom through which they can reach me. So দেখুন, যারা সৎকর্মী, যে ঠাকুর বললেন সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না, এমনি এমনি হয় না কিন্তু, সেটা ভগবান মানে একটা কৃপা করে করে দিচ্ছেন তাও নয়, যেহেতু সে ভগবানের পথে আছে, যেহেতু সে বিধির বিধানকে মেনে চলছে, তাই তার ভালো হচ্ছে। এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলছেন, আমি তখন তাকে তিনি বুদ্ধিদান করছেন। ভগবান তো বুদ্ধিদান সবাইকেই করছেন, the difficulty তাকে নিতে হবে তো। বুদ্ধি আমি যদি না নিতে চাই, if I do not believe in the existence of God, or for that matter, if I do not pursue the avenues through which we can get good, তো ভগবান কী করবেন? কিছু করার নেই তার, ভগবান ভীষণ হেল্পলেস সেই অর্থে। তো সৎকর্মী কী করে জানেন কেন তার কল্যাণ হয়? এর আরেকটি কারণ হচ্ছে, ওয়ান অফ the মানে another reason is simply this, যে সে যা করে, what ever সে যা করে, যা খায়, যা দান করে, যা কর্ম করে, যা তপস্যা করে, সব সে কিন্তু ভগবানকে অর্পণ করে। এটাও ভগবান আমরা দেখতে পাচ্ছি নবম অধ্যায়ের সম্ভবত 27 নম্বর শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যৎ করোষি যদশ্নাসি যৎ জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। এর মানে হচ্ছে যে বলুন, O son of Kunti, whatever you eat, whatever you do, whatever austerities you undertake, whatever action you undertake, হ্যাঁ, all of them you please offer to me, তুমি আমাকে দান করো। তাই সৎকর্মে কিন্তু তাকে দান করে। যেমন এই মাটির কথা ভাবুন, এই মাটি এই যে কষ্ট করে এলেন, তার যে অদৃষ্টে এই কর্মফলটি ছিল যে সেদিন কোনো যানবাহন পাওয়া যাবে না, এটিকে তিনি খুব সহজভাবেই নিয়েছেন। She took it very easily. হ্যাঁ, এবং শুধু তাই নয়, তিনি যে এত কষ্ট করে এলেন তার জন্য কোনো ক্রেডিট নেই, এটাও তিনি তাকে মানে বলছেন, এই যে তোমার দেখা পেলাম, এই যে তোমার কথা শুনলাম, এই যে আমার পুণ্য হলো, এটাই আমার পুণ্য, বিরাট পুণ্য, এটা ওই মাটি মনে করছেন। তাই তিনি ভাবছেন যা করছি তা তিনি সম্পূর্ণ ঠাকুরের প্রতি মদ্গত প্রাণা, ফলে তিনি সব কিছু ঠাকুরকে অর্পণ করে দিয়েছেন। ফলে যদি অর্পণ করে দিয়ে থাকেন, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তুমি আমাকে অর্পণ করো। He is asking, I would like to say he orders us, তিনি আমাদেরকে অর্ডার করছেন to offer everything to him, তাকে অর্ডার করতে। যে জন্য বলছেন যৎ করোষি যদশ্নাসি যৎ জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। এটা মানে কি? O son of Kunti, whatever you do, whatever you eat, whatever you offer as sacrifice, whatever you give and whatever austerities you undertake, all of them you offer to me. মানে তাকে তুমি মানে আমাকে দাও, সব কিছু আমাকে দাও। তাহলে উপসংহার পর্বে যে কথাটা বলতে চাইছিলাম, যেটা হচ্ছে কি, উপসংহার পর্বে এই কথাটাই বলতে চাইছি যে ঠাকুর যে বলছেন কাজ করে যাও, কাজ কিভাবে করব? What is the rule for performing action? The rule is যে কাজটা তুমি যা করছো তুমি তাকে দান করো, তাকে অর্পণ করে দাও। তাই এই মাটির ক্ষেত্রে লক্ষ্য করে দেখুন, সে কিন্তু সব কিছু ঠাকুরকে দান করেছে। এই ঠাকুরের সঙ্গে যে দেখা হলো, এটি তার চূড়ান্ত আনন্দ যাকে বলে। এবং খুব মজা করে দেখুন, এই ঠাকুর কি বলছেন না, আমার দয়ায় নয়, আমার প্রতি তোমার টানটাই এখানে নিয়ে এসেছে। তো ওই মাটির ঠাকুরের প্রতি টান ছিল, কারণ ঠাকুরই তার সর্বস্ব। এই টানটার ফলে তিনি দয়া পেয়েছেন, এটা সত্য। This is true that she got grace of the God, namely Sri Sri Thakur Anukul Chandra, that's for sure. কিন্তু কি করে পেলেন? Through the right avenue, through the proper channel, proper channel অনুযায়ী পেয়েছেন। কারণ তিনি সব কিছু ঈশ্বরকে দান করেছেন, সব কিছু ভেবেছেন যে একবার দেখা করব, এবং সে দেখা করে এইটুকু, এবং তার থেকে কিছু কথা শুনবো, এবং দুটোই তার ক্ষেত্রে ঘটেছে। আরও বড় কথা আছে, আমি আজকে সেটা সেই জায়গাতে যেতে চাইছি না। That is itself a very very good event, and as well as so many questions can be asked and very many possible answers can be offered. এটা খুব ইন্টারেস্টিং কথা। যাক, আমি সেখানে যেটা বলতে চাইছি যে দেখুন, এই মাটি কিন্তু এই ঠাকুরের প্রতি মদগ্রতা প্রাণা, তিনি ঠাকুর ছাড়া কিছু বোঝেন না বলেই ওই শারীরিক প্রতিকূলতা সত্ত্বেও, এই দীর্ঘ পথ সত্ত্বেও সে কিন্তু মন প্রাণ এক করে এসেছে। এটা আপনারা বলতেই পারেন যে তার শরীরটা যদি খারাপ হয়ে যেত বা ক্ষতি হয়ে যেত, এই ক্ষেত্রে আমার বক্তব্য এটাই যে তিনি কিন্তু দৈবের উপরে পুরুষাকারকে স্থান দিয়েছেন এবং দৈব হেরে গেছে। এটা এই জায়গাতে ঈশ্বরের করুণা তিনি পাবেনই পাবেন, তার কারণ তিনি যা করেছেন সব ঈশ্বরের কথা অনুযায়ী করেছেন, সোজা কথায়, হ্যাঁ, মানে ঈশ্বরের দেখানো পথ অনুযায়ী তিনি করেছেন। সেই জন্য বলছি এটা কিন্তু সম্ভব। শুধু তাই নয়, আর একটা কথাও এখানে বলার আছে যে এই মাটি এই যে ধর্মের সামান্য একটু করেছেন, হয়তো খুব বেশি করতে পারেননি, সামান্য একটু করেছেন, কিন্তু তাই কিন্তু মানুষ মহৎ ভয় থেকে উদ্ধার পেয়ে যায়। ধর্মের এমনই গুরুত্ব, just see the significance of religion. এখন অবশ্য রিলিজিয়নটাকে অনেকে স্পিরিচুয়ালিজম বলতে ভালোবাসে, হ্যাঁ, একটা নতুন term, but I don't think that there are so much differences between religion and spiritualism. You see, এখন হয়তো spiritualism may be a new terminology, হ্যাঁ, এবং হয়তো ভেরি ক্যাচি অলসো, এবং কিছু মানুষ এগুলো খুব পছন্দ করে, <laughs> কিন্তু আমার বলতে ইচ্ছে করে খুব বেশি তফাৎ আছে বলে আমার মনে হয় না। এনিওয়ে, তাই ব্যাপারটা হচ্ছে কি, যে একটুখানি ধর্মের কাজ করেছে সে কিন্তু মনে রাখবেন মহৎ ভয়কে ভয় থেকে উদ্ধার পেয়ে গেছে। মহৎ ভয়টা কি বলুন তো? এই যে জন্ম মৃত্যু চক্র থেকে বেরিয়ে আসা, এই যে মৃত্যু ভয়, এর চেয়ে বড় ভয় কিন্তু নেই, এটা মনে রাখবেন। অবশ্য অনেকে ভাবে যে কেন এই তো মরলেই হলো, অনেকে তো সুসাইড বোম্বারও আছে। নো, সে হয়তো জানে না যে মৃত্যুটা কত ভয়ের। যদি জানতো তাহলে সে মরতে পারতো না এইভাবে। ইনফ্যাক্ট খানিকটা জানেও বটে, কিন্তু সে মনে করছে মৃত্যুকে জয় করছে, not at all. তো যাই হোক, সেটা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ধর্মের সামান্য অংশ একটুখানি পালন করে সে কিন্তু মহৎ ভয় থেকে উদ্ধার পায়। এটা আমরা লক্ষ্য করি যে একটি দ্বিতীয় অধ্যায় 40 নম্বর শ্লোক, যেখানে ভগবান বলছেন নেহাভিক্রমণাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এর মানেটা হচ্ছে যে it means that, you see, here there is no waste of an attempt, not there is any harm. Not only that, he who does a little bit of righteousness, he is saved from the great fear. This is the statement of this particular sloka. মানে যে ধর্মের একটুখানি করেছে, এটা এমনই জিনিস যা আরম্ভ করলে যার কোনো নাশ নেই, এবং ধর্ম করলে কোনো ক্ষতি নেই, এবং শুধু তাই নয়, যে করেছে একটুখানি সে কিন্তু মহৎ ভয় থেকে উদ্ধার পেয়ে গেছে। This is the you can say this is the statement of Lord Krishna himself. কি বলছেন যে এটাই বলতে চাইছেন যে here there is no waste of an attempt. এই যে আমি ধর্ম আরম্ভ করছি, যদি ভুলও হয় তাতে ভয় নেই, এটা নষ্ট হবে না, whatever little you do তাতেই কাজ হবে। সেটা বলছেন here there is no waste of an attempt, not there is any harm. এ কোনো এমন কিছু ভয় নেই যেতে ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, and at the same time কী বলছেন, বলতে চাইছেন যে even a little bit of righteousness saves one from great danger. So এইতে বলছে। তো এই মাটি সামান্য একটু করেছে, হ্যাঁ, সেই সামান্য করাতে কিন্তু অবশ্য শুধু এটুকু করলেই হয় না, তিনি ডেফিনেটলি নামধান করেছেন এবং চেষ্টা করেছেন। আর এইটা করার ফলে কি হলো, হয়তো মানুষ বুঝতে পারছেন তাতে লাভটা কী হলো। যে লাভ হচ্ছে যে তিনি কিন্তু মহৎ ভয় থেকে উদ্ধার পেয়ে গেছেন, অর্থাৎ জন্ম মৃত্যু চক্র থেকে যে ভয়, মৃত্যু ভয়, অর্থাৎ সেই অর্থে তিনি অমৃতত্বের সন্ধান পেয়েছেন। হয়তো পুরোপুরি অমর হতে পেরেছেন কিনা সেটা প্রশ্নের ব্যাপার, কিন্তু তিনি সন্ধান পেয়ে গেছেন। And once a person gets the taste of nectar, সে কি থেমে থাকবে? He or she will definitely pursue for the immortality. তখন সেই নেকটারটা সে পেতে চাইবেই। কিন্তু যে টেস্টে পেল না, he who does not get the taste of the nectar, তার পক্ষে সেটা বোঝা সম্ভব নয়। This is the matter. Anyway, তো সেটা ঠাকুর কি বলছেন যে কাজ করে যাও। কাজ কার নামে করব? ঈশ্বরের নামে। ঈশ্বরকে সমস্ত কিছু সমর্পণ করব, যা কাজ করব কাজের ফলও সমর্পণ করব। এবং অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না।
কি বলছেন যে আমার অদৃষ্টে এটা নেই বলে ভেঙে পড়ো না, কাজ করে যাও। এই মাটি যেমন অদৃষ্টে তার ছিল না 3-4 ঘন্টা কোনো যানবাহন, তো সে হাল ছেড়ে দেয়নি, সে কিন্তু এগিয়ে গেছে। এবং কি বলছেন, সৎকর্মীর কখনো অমঙ্গল হয় না, অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। Yes, it may take time, হয়তো সময় লাগতে পারে, কিন্তু সৎকর্মীর, ভালো লোকের ভালো কাজের ভালো ফল হবেই। This is the, you can say, the divine rule. এটাই হচ্ছে শাশ্বত সত্য, সারা ইউনিভার্সে এটা চলছে। আপনি একটা জিনিস বুঝুন, এই যে ইউনিভার্স চলছে, বিশ্ব ব্রহ্মাণ্ড একটা বিশেষ নিয়মে চলছে। Slightest deviation of this particular divine rule, এই রুলটার একটুখানি যদি ডিফাইন হয়, cosmic rule you can say, তাহলে পৃথিবী মানে বিশ্ব ব্রহ্মাণ্ড টুকরো টুকরো হয়ে যাবে। কিন্তু তা তো হচ্ছে না, সামহাও আর অ্যানাদার এটা এক্সিস্ট করছে। তার মানে কি, একটা নিয়ম শৃঙ্খলা মেনে। সেরকম এই সৎকর্মীর কিন্তু বা কাজ করে গেলে তার কিন্তু মঙ্গল হবেই। It is as simple as that. ভালো থাকবেন। আর আমার কথা যেটা বলছিলাম যে সত্যানুসরণের সঙ্গে গীতার এই রিলেশন ঠিক না, মানে কতটা যুক্তিযুক্ত, আমি যেটুকু বললাম, আপনারা যেটুকু বুঝলেন সেই অনুযায়ী দয়া করে যদি আপনারা কমেন্ট করেন, যদি আপনাদের মনে হয় যে না গীতার সঙ্গে সেই অর্থে রিলেশন নেই, আমি জোর করে করছি, তাও সেটাও দয়া করে আমাকে জানাবেন, কিন্তু উইথ যুক্তিযুক্ত। এবং প্রশান্তবাবুকে বলছি, আপনি কিন্তু কমেন্ট করে যাবেন, আমার কিন্তু তাতে কোনো ইয়ে নেই, মানে কোনো মানে আমি I will not mind anything, even if you write something against me, doesn't matter. ভালো থাকবেন, জয় গুরু।